2 নাম্বার হলো, 3 নাম্বার হলো আউ ওয়ালাদুন সালেহ ইয়াদুলাহু, নেক সন্তান যদি তৈরি করতে পারেন তার দুটা হাতের কোটি কোটি টাকা দাম। আপনি মারা গেলেন কিংবা একটা লোক মারা গেল, মাইকিং করে দেখবেন 5000 লোক তো আর হয় না। সকালবেলা মাইকিং করছে, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক মারা গেছে, 10টার সময় জানাজা, সবাই আমন্ত্রিত। কয় না? একবার 5000 লোক জড়ো হয়ে গেল, যা দেখেন 12 আনা লোকই নামাজ পড়ে না, আবার 14 আনা লোক দরুদ শরীফ করার পারে না, ওই সাসকার দোয়াও করার পারে না, ওই মিটে গেলে আল্লাহর কাছে ওই মানুষ ফাঁকি দিচ্ছে। অথচ মশলা প্রত্যেকটা মুক্তাদি জানাজার দোয়া করে, ছানা পড়া লাগবে, দরুদ শরীফ, তারপর দোয়া করে আপনার জানাজা শেষ করা লাগবে। কিন্তু বেশিরভাগ মুসল্লি দোয়া কয় না। তাহলে উনি যার জানাজা দাঁড়ালো দোয়া না বলার কারণে উনিও কি ফাঁকি দিল? তাহলে ই বলে কি কি মানুষ দোয়া করবে? ওকে ফাঁকি দিবি। এই ফাঁকিতে আমরা পড়ে আছি। এখন আমার কথা শুনে নবীর কথার সাথে আপনার মতের মিল হতে হবে। তাহলে নেক সন্তান, নেক সন্তানের হাত, আপনার যদি 3টা সন্তান থাকে কয় হাত? 3 সন্তানের কয় হাত? 6 হাত। এক সন্তানের 2 হাত। এখন 2 হাত যে সন্তানের এক বেটার, এর যদি জানাজার 4000 লোক হয় তাহলে 8000 হাত। ওই 8000 হাতের থেকে আপনার এক বেটার 2 হাতের দাম কোটি কোটি টাকা বেশি। আল্লাহু আকবার। তাহলে এই সন্তান বানানোর দরকার আছে না নাই? তাহলে আপনি সেটা বানানোর পারলেন না, মাদ্রাসা করে চালাচ্ছেন। 25 বছর হলে, কয় বছর না 21তম অধিবেশন, 21 বছর হলে মাদ্রাসা চলিচ্ছে। তাহলে এই গ্রামত কয়জন হাফেজ আছে? কয়টা? 20 জন হবে। তাহলে 20 জন যদি হয় তাহলে 20টা পরিবারত জানাজা করার লোক আছে। কত কন টাকা? 20টা পরিবারত একটা মানুষ মরে যাবে, তখন কোরআন শরীফ পড়ার লোক আছে। তাহলে এই গ্রামত যদি 500 বাড়ি থাকে, তাহলে 500 বাড়ির মাত্র 20 জন হাফিজক দিয়ে কি হবে? হ্যাঁ ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, তোমার যদি কোনো ঔরসে একটা সন্তান জন্ম দাও, ওই সন্তান যদি হাফেজে কোরআন হয়, আলিম হয়, কারি সাহেব হয়, সে যদি কোরআন প্রেমিক হয়, আপনার আমার মৃত্যুর সময় জাকানদানি যখন শুরু হয়, শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য ডান দিকে শয়তান বসে বাবার সুরতে, বাম দিকে শয়তান বসে মায়ের সুরতে। বাবা বলে, বেটারে 50 বছর মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছি রে বেটা, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি রে বেটা, ঈদের দিনে আমি নতুন জামা পরিধান করি নাই, তোমাকে পরাইছি রে বেটা। রে বেটা অসুস্থ হয়েছ, আমি নিজে খাওয়া গোসল পরিত্যাগ করে ডাক্তারের ব্যবস্থা করেছি রে বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছে, তুমি ইহুদি হইয়া মরো, তোমার ভালো হবে। এটা বলতেছে কে? শয়তান। কার সুরতে? এখন অবিকল আপনার বাপ হয়ে আসবই। ভাইরা আমার, এরপরে মায়ের সুরত ধরবে, অবিকল হাজেরা রহিমা আপনার মা ওই রকম সুরত ধরে বলবে, বেটারে আমি 10 মাস 10 দিন তোমাকে উদরে ধারণ করেছিলাম, প্রসবের সময় রক্তাক্ত অবস্থায় তোমাকে আমি প্রসব করেছি রে বেটা, 2.5 বছর দুগ্ধ পান করিয়েছি, 5 বছর মেথরের কাজ করেছি রে বেটা, কঠিন শীতের ভিতরে প্রস্রাব করে বিছানা ভিজিয়ে দিয়েছিলে, আমি কলিজার পরে করে তোমাকে লালন পালন করেছি রে বেটা, শীত লাগতে দেই নাই বেটারে, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো। বলুন তো, দুই দিকের দুই শয়তানের কথা কি শোনা যাবে? চিৎকার দিয়ে বলেন যাবে? তাহলে ওই সময় আমাকে আপনাকে কে বাঁচাবে? আমার নবী বলেছেন, ওই সময় যদি তোমার একটা হাফেজ বেটা থাকে, আলিম বেটা থাকে, দাওরা পাশ কারি সাহেব একটা বেটা থাকে, রসুল বলেছেন ওই সন্তান যদি ওযু করে যাকাতদানির সময় যদি কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, তেলাওয়াত শুরু হয়ে গেল। আমার নবী বলেছেন, মানুষ যখন মরে যায়, মরার সময় হয়ে যায়, মানুষের জবান বন্ধ হতে পারে, কিন্তু কানের শ্রবণ শক্তি বন্ধ হয় না, কলিজার অনুধাবন শক্তি বন্ধ হয় না। ওই সময় যদি আপনার একটা ছেলে কোরআন পড়তে পারে, নবীজি বলেছেন ওই পিতার কান দিয়ে শুনবে, পিতা তখন মনে মনে বলবে, এই তো আমার সেই সন্তান যাকে আগরপুর হাফিজা মাদ্রাসায় মাথায় করে টোপলা নিয়া, কাঁধে করে ব্যাগ নিয়ে আমি মাদ্রাসায় রেখে এসেছিলাম, 3 বছর 4 বছরের ভেতরে হাফেজে কোরআন হয়েছিল, এই তো আমার সেই বেটা আমাকে কোরআন শোনায় দিচ্ছে। মা যখন বলবে এই তো আমার সেই ছেলে আমাকে কোরআন শোনায় দিচ্ছে। আমার নবী বলেছেন, এতটুকু বলার সাথে সাথেই আমার নবী বলেছেন, ওই শয়তান যখন দেখবে তার ছেলে কোরআন শোনায় দিচ্ছে, সাথে সাথে শয়তান অন্তিম শয্যা থেকে পালিয়ে চলে যাবে। জোরে কন্যা মারহাবা।
পালিয়ে চলে যাবে। আমার নবী মদিনার রওজা থেকে এসে রুহানি সুরতে আপনাকে আমাকে বলবে, মাকে বলবে, আল্লাহর বান্দি তুমি সৌভাগ্যশীল উম্মাতিনি, তুমি সৌভাগ্যশীল উম্মত, তুমি যে সন্তানকে আলেম বানাইছিলে, হাফেজ বানাইছিলে, তোমার সৌভাগ্য কপাল, আমি নবী মদিনার রওজা থেকে এসে তোমার কাছে সুসংবাদ দিচ্ছি, তুমি আমার চেহারা দেখো আর কালেমা পড়ে পড়ে তুমি ইমানের কোলে ঘুমিয়ে যাও। কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। আপনার সন্তানও কোরআন শিখেন লাগবি। এখন কোরআন শিখেলে আপনি মৃত্যুর সময় আপনার বেটা পড়বে পারবি। আর যদি হাফেজ আলেম না বানান, ওই মাদ্রাসার হুজুর মসজিদের ইমামক ডাকবার গেছে আপনার বেটা, যায় দেখে জমি পেঁয়াজ তুলবার গেছে, রসুন তুলবার গেছে, আর না জমি বীজ দিবার গেছে, না আলু তুলবার গেছে, ও কি ডাকিয়ে এনে গোসল দিয়ে আপনার বাড়িতে আসতে আসতে আজরাইল জানলে যমুনা সেতু পার হয়ে চলে যাবে। কি লাভ? এই যে সরকার প্রত্যেক ইউনিয়নে থানায়, প্রত্যেক থানায় থানায় ফায়ার সার্ভিসের অফিস করেননি স্যার? ফায়ার সার্ভিসের। আচ্ছা, এই ফায়ার সার্ভিস অফিসের এই অফিস করার কারণ কি? যে আগুন যদি লাগে এরা তাড়াতাড়ি দেয় নিভাবি, কথা ঠিক কিনা? আচ্ছা, আগুন লাগার পর সরকার যদি ফায়ার সার্ভিসের অফিস করে, চাকরি নিয়োগ দেয়, তাহলে আগুন ওই দেশ থাকবি, পুড়ে চলে যাবি। তাহলে আগুন কবে লাগবি না লাগবি চিন্তা নেই, আগে অফিসাররা রাত্রে ওরা করে কি ভোরে উঠে ওই গোসল করে জামা কাপড় পরে পানি তুলে দমকলত আর ইঞ্জিলত ডিজেল তুলে চাবি ওর মধ্যে ঢুকে দিয়ে বসে আছে, কোনো কাম নেই, বসে আছে। ফোন করতে দেরি, চালু হতে দেরি নেই। তা আপনার বাড়ির ইমান লিয়া মুসলমান হয়ে মরার জন্যে দমকলের চাকরিজীবী একটা হাফেজ বানিয়ে থোয়া লাগবে, খালি কাল্লা সকালে হবে না। মানা এটা তো গেলই, মরার সময় আপনার উপকার হবে। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার কোন পিতা মাতার সন্তান যদি বাবা মার জানাজার ইমামতি করতে পারে, ধরে কন মারহাবা, ইমামতি করতে যদি পারে, অন্য মানুষের ছেলে, অন্য মানুষের পিতা যদি জানাজা করে অপরের ছেলে, তেমন মহব্বত হবে না, চোখে পানি বাড়াবে না, খালি জানাজার নিয়ত করতে দেরি, সালাম ফিরাতে দেরি নাই।
খালি গড় গড় করে দোয়া পড়বি, তাও কি জোরে পড়বি? জাল্লা ছানা ওকে হয়তো মেলা দিন বাদ দিয়েছে, কে জোপাচ্ছে কি করছে ওটা ওই ভালো জানে। কোন মুর্দাকে উঠে যাচ্ছে কতক্ষণ না কেন? জানাজা না করেও যদি কবর হয় একটা মুর্দা উঠবে না। এখন পড়ার বেটা জানাজা করলে নিয়ত করে জানাজা করতে এই ছানা পড়তে লাগবে 1 মিনিট, 1 মিনিটও লাগবে না, ওকে সরসর করে পড়বি। তারপর দ্বিতীয় তকবির দিয়ে দরুদ শরীফ পড়বি, পড়ার বেটা 1.5 মিনিট 2 মিনিটও লাগবে না, খালি গড় গড় কে আল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, ও খালি রিডিং পড়ে যাচ্ছে। ওর তো ব্যথা নেই, ওর ব্যথা আছে? যার পাওত কাটা ফুটিছে ধাপ দিতে আর ব্যথা লাগবি, এই ভয় ভয় আস্তে আস্তে দেয়, পা আস্তে আস্তে দেয়, যদি জোরে ভর দেয় তাহলে কাঁটা আরো ভেতরে ঢুকবি। কতক্ষণ না পড়ার ব্যথা, ওর কি দুঃখ দরদ আছে? ওর কাম খালি পড়া, ওর তো লাগিচ্ছে না। কথা কয় না বারে। আর নিজের ব্যথা হলে দরুদ পড়বি, কিন্তু ওর ভেতরে দুঃখ হচ্ছে, আল্লাহ এটা তো আমার বাপ মা খাটনির উপরে, এটা তো শেষ বিদায়, এরপর আর দোয়া সাক্ষাতে দেখবো না। যে মায়ের পায়ের তলে জান্নাত, যে বাবার চেহারা দেখলে হাজ্জাতাম মাবরুর, কবুল হজের সওয়াব, এই বাবা আজকেই শেষ, আর দেখা যাবে না। এই অন্তরের ভেতরে মুখ দিয়ে দোয়া হবে, অন্তর দিয়ে তার মাগফিরাত কামনা করবি। এরপরে তৃতীয় তকবীর দিয়া আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা, এই দোয়া যখন কবি তখন করতে করতে এক পর্যায়ে নিজের সন্তানের অন্তর দিয়া আল্লাহর কাছে ক্ষমা করবে, ক্ষমা চাবে, আল্লাহ দোয়া পড়ছি ঠিক, কিন্তু আমার ব্যথা, এই বাবাকে তুমি মাফ করে দাও। অন্য মানুষের ব্যথা কিনকে করবে? ও খালি গড় গড় করে পড়ে সালাম রহমতুল্লাহ সালাম রহমতুল্লাহ, এই তাড়াতাড়ি কব্বর খাট নিলে দা। কি আমার ভাইয়েরা হৃদয়ের কান দিয়ে শুনবেন, আল্লাহর নবী বলেছেন দুনিয়ার কোন পিতামাতার সন্তান যদি জানাজার ইমামতি করতে পারে, তার ইমামতি আর অন্য মানুষের ইমামতি আকাশ পাতাল কম বাড়া। আল্লাহর নবী বলেছেন নিজের সন্তান জানাজার মুসল্লায় ইমামতির দায়িত্বে দাঁড়িয়ে গেল, সে যদি মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী করার আনুগত্যশীল মন নিয়ে যদি দোয়া করতে থাকে, এক ফোঁটা মাছির মাথার মতো পানি যদি চোখের কোনা দেয়া নির্গত হয়ে যায়, আর এই পানিটা নাকের ডগার দিকে যদি গড়ায় গড়ায় দেয়, আমার রাসূল বলেছেন নাকের ডগার কাছে আসার আগে ওই জানাজার মুসল্লার ইমামের মাতা পিতার জীবনের গুনাহ আল্লাহ তাআলা খাটনিতেই মাফ করে দেয়।
এটি যারা আছেন, আজকে যদি আমরা মরি, আমি মরি, আপনি মরেন, কাল 10টার সময় জানাজা হবে, কার কার বেটা মরার পর জানাজা করবে আর হাত তুলে দেখান তো যে আমার বেটা জানাজার আছে। ওই একটা বাপ আছে, বেটা আছে জানাজা করার মতো। বাহ, তাহলে এই যে দেখেন 5, 6টা 7টা হাত তুললো। তো প্রত্যেক বাড়ির একটা করে আলিম থাকা লাগবে, জানাজার ড্রাইভার। এই যে আপনার নাম কি? আবু বকর সিদ্দিক। এই হুজুরের পেটের মধ্যে কোনদিন চুলকায়নি ভাই? হ্যাঁ, হয়তো আপনি ডান হাতও হাতও পাচ্ছেন না, বাঁ হাতও হাতও পাচ্ছেন না। তখন আপনি বাড়ির বাইরে গেলেন, আপনার ইটের বাড়ি, বাইরে কানি এইভাবে আছে, বাইরে গেলে তো কানি এইভাবে পাবি। এখন ওই কানির যা মোষের লাগান গিয়ে পিঠ ডলিচ্ছে, কিন্তু আবার ভয় আছে ডায়াবেটিস যদি থাকে, ঘাও হলে ছিলে গেলে তো আর ঘাও শুকাবে না। উনি আবার ঘুরিয়ে বাড়ির মধ্যে যাচ্ছে। আচ্ছা, ওনার স্ত্রী বলছেন যে লুৎফরের মা, তুমি আর আমার পিঠের চুলকে দাও তো। তখন ওনার স্ত্রী এসে এক হাত দিয়ে চুলকাচ্ছে, কিন্তু যেটি চুলকাচ্ছে সেটি ওনার হাত।
জায়গা মতো যায় না,
কারণ কি? পিঠ একজনার, হাত আর একজনার। কতক্ষণ পিঠ একজনার, বউ হলে কি হবে, কোনটি চুলকাচ্ছে ওই কি জানে, এর জ্বলে যাচ্ছে। হ্যাঁ, এখন উনি এক পর্যায়ে এত চুলকানি উঠছে, উনি এক পর্যায়ে স্ত্রীর দাম কি দেখো, তুলে দেয়। তখন ওনার স্ত্রী দুই হাত দিয়ে চুলকাচ্ছে, তাও আসল জায়গার যাক না। হ্যাঁ, কতক্ষণ ভাইরা আমার, নিজের হাতে নিজে যদি চুলকান যায়, যতই চুলকায় ততই মজা হয়। আমার নবী বলেছেন, যদি কারো ছেলে পিতামাতার জানাজার ইমামতি করতে পারে, নিজের হাতে চুলকালে যে আরাম, তার থেকে কোটি কোটি গুণ আরাম হবে মরার পর তার। কিন্তু কথা হলো, কোরআন শরীফে একটা দোয়া আছে, এই দোয়া প্রত্যেকটি পিতামাতার মুখস্থ করতে হবে। আপনাদের মসজিদের ইমামরা এখন এই দোয়া মুখস্থ করাতে পারে নাই। আমার আল্লাহ বলেছেন প্রত্যেক পিতামাতার জন্য এই দোয়া মুখস্থ করা দরকার। কারণ কি? আল্লাহ বলেছেন, বান্দা বান্দি আমার কাছে তোমরা দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রত্যেক পিতামাতার এই দোয়া করা লাগবে। এগুলা দোয়া মুখস্থ করিচ্ছে, সূরা ফাতিহায় মুখস্থ নেই। দোয়া কুনুত মসজিদের মোতাল্লি 30 বছর হলে আছে, ওই দোয়া কুনুত জানে না। হ্যাঁ, কত কোন টাকা?
কি লাভ? মসজিদ এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়ে গেছে যে জ্যাঙ্কা মুসল্লি যায় উনকে বাইরে হয়ে আসে। ইমাম একটা দিন ধরে না, এই আপনি অজুর ফরজ কন, দোয়া কুনুত কন, না গোসলের ফরজ কন, এই সূরা ফাতিহা কন শুনি, কিচ্ছু কয় না। ইমাম গেল ঘুঙ্গুর দিয়ে মনে হচ্ছে জিবরাইল খালু যাচ্ছে। এই কথা কন না কারুর সাথে কথা কয় না, খালি মুসল্লিদের সালাম দেয়, সালাম আলাইকুম হুজুর ভালো আছে ইনশাআল্লাহ। কথা কয়। রসুল ইমামতি করছেন 10 বছর, আর কাল্লা কাটপের দেয় ইমান এনে উমার ফারুক পড়ছেন আমার 10 বছর। 10 বছরের ইমানদার অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালাচ্ছে। আর আমাদের দেশের মসজিদে 70 বছর বুড়ো হয়ে গেছে নামাজ পড়ে পড়ে চৌকিদার হওয়ার পারে না। এগুলো ইমামতি আর এগুলো মুসল্লি ওই জান্নাত জান্নাত আটিয়া দিয়া তাকে ইলচার মাছ কেনা যায় না, এগুলো আবাদত দিয়া জান্নাতে যাওয়া যায় না। আপনি আমার দরকার, মৃত্যুর পর একটা বেটা একটা নাতি জানাজা করতে হবে। এই ড্রাইভার আগে বানান লাগবে, আপনি তা না বানে কেজি দিয়েছেন, কেজি দিছে, আবার ওই বউ মাও গেছে, মাও সোলক লিয়ে গেছে, এ পিচ্ছি সোলক মাও লিয়ে কেজি ঢুকে দিয়ে খেতা সেলাই করছে। আর এই যে হাফিজে মাদ্রাসা যতগুলো ছাত্র আছে কোনোদিন একটা ছাত্র মাও আসেনি। এই কথা কোন না, একটা মাও কোনো মাদ্রাসা যায় না, অথচ কেজি পড়াচ্ছে বেটা লিয়ে গেছে। যদি কারেন্ট বাড়িটা না থাকে পাকা হোকায় বাবা পর গাইড পর, একের ভেতর অনেক, আল আরাফা আল আকাবা পর, চান্স পাওয়া লাগবে ইঞ্জিনিয়ার MBBS। কেজিত পরে বেদি বানাচ্ছে, 22 বছর পর আছে খালি হাঁস ধরবি আর খাবি। আজ এই বেটা দিয়ে কাম হবি, কবরের কাম হবি, ইমানের কাম হবি, মুক্তির কাম হবি, সেগুলো বেটা কিটি পড়াচ্ছে না। কত ফকরে বিদ্যা করে কি কর্ম, চার বেটার মধ্যে এক টাক পড়াচ্ছে। কত কর না। আমার আব্বার আমরা আটটা সন্তান, আমরা এক মায়ের 8টা সন্তান, এক বোন 8টা, 7টা বেটা, 7 জন এক মাদ্রাসাত পড়াচ্ছে। আমার গ্রামত 700 বিঘা জমির গারস্থ আছে, একটা বেটা মাদ্রাসাত পড়েননি, ওরা খালি চাকরির ধান্দা। আর আমার বাপক কাছে মূল সাহেব, আমার বাপ বক্তা আছে, আমার বাপের সাথে আমি 10 বছর একই হ্যান্ডবেলে বক্তৃতা করছি, 10 বছর। তা আমার আব্বাক বলেছে গ্রামের মানুষ যে মূল সাহেব এতগুলো সলফর ঘেউ ভাও কম, আগে তো গরিব মানুষেরা মাদ্রাসাত পড়াতে বেশি, একদিন গেছে না মধ্যবিত্তরা মাদ্রাসাত পড়াচ্ছে। কিন্তু আমার বাপক কথা কি, এরা চুক্তি কামত লাগে দেন, জমির আউসলি রেলে 25 টাকা বিঘে, বছরে 2 বিঘা ভেউ কিনবেন, তখন 5000 টাকা বিঘা ভেউ। কথা কন না? তাহলে 7টা ভাই যদি আমরা কাম করি চুক্তি, 8 দিনের মধ্যে 1 বিঘা ভেউ কিনবো। তা আমার বাপ বলেছিল গায়ের মানুষ যে বা আমি লেখাপড়া মাদ্রাসা শিখে যাবো, কাম করে খাওয়া লাগে, তুর্গে বাড়িতে পরে খাবি। এখন ওর খেয়ে বেটা আছে আমাকে বাড়িতে কাম করছে।
কোরআন শিখলে কেউ লস খাবে না। আমার রসুল বলছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। এই মাদ্রাসা ছোট মনে করবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যে সৃষ্টির মধ্যে সেরা তারাই যারা ঈমান আছে, ভালো ভালো কাজ করে, এরা সৃষ্টির মধ্যে সেরা। সেরা জাতি আজ ভিক্ষা করে মাদ্রাসা চালাচ্ছে। শোভা করলি এই টাকা দাও সেই টাকা দাও, কিন্তু মাদ্রাসার হুজুর আমরা বক্তারা ইসলাম বিজয়ের কথা জোরালোভাবে বলতে পারি না বিদায় আমাদের ভিক্ষা করে খাওয়া লাগিচ্ছে। ফার্স্ট ক্লাস নাগরিক যাই জানা জানা করলে আপনি কব্বরত নামতে পারবেন না। সোল হলে আজান না দিলে আপনার বেটা কানত আল্লাহ আকবর শুনে পাবে না। তারাবি পড়ায়, ইমামতি করে, জুমার নামাজ পড়ায়, কত ইবাদত করে, আপনাকে উপর কাপন কাটে। আপনি মরে গেছেন, আপনার বেটা যদি হয়, এ ভাই তোমার বাপ মরে গেছে, জাকাত দিনের সময় খুব কষ্ট হচ্ছে, গায়ে ব্যথা হচ্ছে, তুমি ধোয়াও। তখন ওই বেটা কয় কি, হুজুর ধোয়ামো, বাপক ধোয়ালে ওটি রুহু আসে, 40 দিন কাঁটা কুঞ্চি দিয়ে ধোয়া লাগে, তো ওটি রুহু আলে যদি আমাকে ধরে, কে তোর বাপক তুই ধোয়াবো, তুই রুহুর ভয় কে তোর? কইতে হুজুর আপনি ধোয়ান। তে তুই যদি করতে রুহুর আসবি, তাহলে আমি যদি এই গ্রামের 22 জনাক ধোয়াই, তাহলে 22টা রুহ আছে আমার কবি, তোর তোক খামো, তোর বউক খামো, তোর চলুক খামো, তা আমরা বাঁচি কেমন? এক কথা বল না কেন? ওই জন্য আমি গোসল করালে 2000 টাকা নিই, 3 ঢাল দেওয়া 1500, আর এক কাপন পরান হলো 500, আর কাপন সেলাই করা 500। জানাজা করলে 2000 নেবো। জুম্মার নামাজ পড়ে যদি টাকা পাই, ঈদের নামাজ পড়ে টাকা পাই, তোর বাপ মরে গেছে জানাজা করে টাকা দে, না তুই জানাজা কর। কইতে কিচ্ছু দিতে জানিস না, তুই শিখিস নি গা, তুই তো আমাকে গালে বের খুব পারিস, খুব গালে বের পারিস, তোরা প্রকাশ্যে গালে তু জানাজার খাড়া করে দেবো তো, খাড়া হবো জানাজার, খালি আল্লাহ আকবর কা মুখ লড়ামো, একটা দোয়া কমো না, ফাটা বাটাম ফাটা। হ্যাঁ কথা কোন না। এই যে হুমায়ুন কবির, হুমায়ুন কি হুমায়ুন না কি বাড়া, ওই যে নাস্তিক বলো, তার জানাজা করছে অজু ছাড়া, তাহলে ওটা কি দুঃখ নয়? একটা মন্ত্রী, একটা এমপি, একটা চেয়ারম্যানের বেটারা কি জানাজার ইমাম আছে? পড়ার বেটা জানাজা করে আমাকে যদি কোন হুজুর 500 টাকা দিচ্ছি, কেন আমার বাপের নামে দোয়া করেন, যখনই আমি বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা, তখন আমার বাপের কব্বরত সোয়াবের ঢল হবি, আমার বাপের কথা মনে হবি আগে, আর আপনার বাপের কব্বরত পড়বি লেওর। এই নেতাগিরি আর এই মাস্তানি দিয়ে কি লাভ, কি লাভ করে যায়? এই জন্য আমি অনুরোধ করছি, যুবক ভাই যারা বিয়ে করেননি এখনই নিয়ত করেন, আল্লাহ আমি বিয়ে করলে একটা ছেলে সন্তান দিও যাতে মোলে জানাজা করে, আপনার সংসারের উন্নতি হয়। পাগল, একটা হাফেজ যদি তৈরি করতে পারেন, আপনার কিয়ামতের ময়দানে আরশের নিচে আপনাকে জায়গা দেবে, আর মাথার নূরের তাজ পরিয়ে দিবে। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, একজন হাফেজ যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, আপনার বংশের 10 জন মানুষ হোক, বংশের মধ্যে 8 জন আর 2 জন হবে মাদ্রাসার কর্তৃপক্ষ একজন আর শিক্ষক একজন, আর 4 গ্রুপ হলো পিতা মাতা, তারপর দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আর মাদ্রাসার একজন শিক্ষক, কর্তৃপক্ষ একজন। এইভাবে 10 জন মানুষ সুপারিশ করবে কাদেরকে? যাদের জাহান্নামের হুকুম এসে গেছে। আল্লাহু আকবার। তাহলে এই সুযোগের থেকে আপনি বঞ্চিত হয়ে যাচ্ছেন। আপনি খালি করছেন ও আমার গাঁও শোভা বা দান মেয়ে যাইও যাও দাওয়াত দিচ্ছে এই গাঁও দায় একটা যাও এই সভাত বসে নেই, দেখেন যাও দাওয়াত দিচ্ছে বা সভা খাওয়ার দাওয়াত থাকলো, তো যাও ওই ঘাটের মধ্যে একজন দেখে আবার কর্নি যাচ্ছ, সভা খাবার দিচ্ছি, কে শুনবে না? কোথায় না আমার শ্বশুর কথা খাবার দাওয়াত। সেদিন একটা জামা এটি নাই। পাগল, আমি দেখিচ্ছি তো, যাও ওই কুগলে আমার দেখে বুঝে পারি তো, তাই না? কাপড় চোপড় ভালো লে বসবে না, একজনও নেই। যেগুলা জামাই আছে সেগুলো বুড়ো হাগাতে তারা পাগলের মতো আছে। আপনি বিয়ের করার আগেই এই চিন্তা করতে হবে, আমার জানাজা করবে আমার সন্তান, এইরকম সন্তান বানান দরকার। নবীজি আরো বলেছেন, মিশকাত শরীফের হাদিস, রসুল বলেছেন যদি কোনো পিতার একটা সন্তান হাফেজে কোরআন হয়, সে হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, দুনিয়ার জিন্দেগি চালাচ্ছে, এমন সময় যদি পিতা মাতা দুনিয়ার থেকে বিদায় হয়, বিদায়ের পর দাফন হয়ে গেল, আগামীকাল থেকে 41 দিন পর্যন্ত কোনো হাফেজ বেটা যদি পিতা মাতার কবরের পাশে দাঁড়িয়ে 41 দিন সূরা ইয়াসিন যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করে, আমার রসুল বলেছেন 41 দিন পড়ার ফজিলতে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পিতামাতার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। 41 দিন খেলে আপনার কবরের কাছে কোরআনের ইয়াসিন সূরা মুখস্থ পড়বি বেটা, আপনার কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ।
সুবহানাল্লাহ।
কতদিন বেটা বানাবেন? যার বেটা নেই তার বিটিক বানান লাগবে, যার বিটি আছে বেটা নেই তাকে ওই হাফেজ জামাইয়ের সাথে বিয়ে দেওয়া লাগবে। কতক্ষণ না? কিন্তু মেয়ে আছে 40 বিঘা, একটা ধনী মানুষ কোন হাফেজের সাথে বিটিক বিয়ে দেয় না। ওর আত্মীয় স্বজনের চাপে কয় না তুমি ওই গরিব মানুষের সাথে বিটিক বিয়ে দেয়, ওই ভাত পাবি? ওই খ্যারের পালা থেকে বিয়ে দিচ্ছে, পরে খ্যারের পালা থেকে বিয়ে দিচ্ছে, দেখে যে ওই গাঁজা খায়। আর গরিব মানুষের বেটা মাদ্রাসার হুজুর তার সাথে বিয়ে দেয় না, কয় ওর সাথে বিয়ে দেয় আমি মর্ম। কুটুম্বুর কথা শুনে অন্যদিকে বিয়ে দিতে কথা ঠিক কিনা? তাহলে এইরকম একটা বেটা বানানোর দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? কারা কারা বানাবেন হাত তোলেন দেখি তো, কারা কারা বেটা নাই লাঠিক বানাবেন? হ্যাঁ, বংশের একটা হাফেজ থাকা লাগবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
নামান হাত। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, তাহলে এইরকম একটা বেটা প্রতি শতকে একটা থাকা লাগবে, শতাব্দীতে একটা বেটা থাকা লাগবে। আমার তিনটা বেটা, আমার তিনটা বেটা বুঝছেন, তিনজনই কামেল পাস, তিনজনই MA pass. আমার অত চাকরি চাকরি, আমার দুই বেটা চাকরি হচ্ছিল, কিন্তু নিয়োগ লেটার পুলিশ ভেরিফিকেশনে যায়, গায়ের মানুষ কতে ওই জামাত করে, ওর বেটা চাকরি দিবে, তখন পুলিশ ওটি থেকে ঘুরে গেছে, চাকরি দেয়নি। এখন পুলিশ থেকে আসিনি, ডক্টর ইউনূস এই সমন্বয়করা কছে যে কোনো পুলিশ ভেরিফিকেশন চলবে না। আল্লাহ আকবার কন। এখন চাকরি কাঙ্কা না দিতে, এখন আমরা কি বুঝি, পুলিশ অক্ষম, তোমরা জুম্মাদার শুয়ে থাকো, আজান হবে, দুইজন পুলিশ থাকবে প্রত্যেক মসজিদে, আজানের পর খালি বাসিলে ঘুরবি গায়ের মধ্যে, এ কে বাড়িতে আছো তাড়াতাড়ি জুম্মার যা, কথা কন। একদিন তো পুলিশ পিটি জামা করো, এখন কম পেটা টেটা নয়, খালি জুম্মাত কম্বল দেবো, বিছনা খাই দেবো, খালি শুয়ে থেকে খাবো, কোনো পেট্রোল ডিউটি হবে না, কারণ চোর চুরি করলে হাত কাটার আইন, 5টা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, 5টা গ্যারান্টির পর একটা চোরের হাত কাটার দৃশ্য বায়তুল মোকাররমের উত্তর গেটে বিটিভি, এনটিভি, এসিটিভি দেখাবো, চুরি বন্ধ হয়ে যাবে। আর এখন রাত্রের কুয়াশার মধ্যে এই যে আমরা তো যাই এখন রাস্তাতে, বুঝছেন, রাস্তাতে এখন তিনজন থাকে, একটা কুত্তা, বক্তা আর পুলিশ, তাছাড়া রাস্তাত কেউ থাকে না। কথা কন না, শুনতে খারাপ লাগে, কিন্তু আমি তো দেখতেছি 46 বছর আমার বক্তৃতার বয়স। হুজুর আপনি দাখিলি কোন শোনে?
82।
82 দাখিল দেখলে কি মনে হবে? আমি 1976 সনে দাখিল দিছি, 2 বছর গ্যাপ দিয়ে, আমার সাথে তুলনা করলে কি হচ্ছে? কোনটি 82 কোনটি 76? ময়না এনা মাল খাবেন, তারপরে বাবা মাল নয়, জঙ্গলত পড়ে আছে। এই প্রত্যেকটা মানুষ ওষুধ খায় খায় মরে যাচ্ছে। আপনার বাড়ির পাশে ওষুধ আছে, আপনারা জানেন লাল খোঁজ করি চেনেন? এই চেনেন? এই লাল খোঁজ করি, লাল খোঁজকড়ির গাছ গোড়া শুদ্ধ উকড়ে নিয়ে এসে পুরো বানাসি শুদ্ধ বাড়িতে নিয়ে এসে ইনকে কুচি কুচি কাটবেন, এত বড় বড় কাটে রোদ দিয়ে শুকিয়ে লোক করে বয়ামত তুলে থুবেন। আপনার বেটার বউ, আপনার বউ, আপনি শোল পোল সকলে কেন খিলাবেন, ওষুধ খাওয়া লাগবে না ময় না, খালি ডাক্তার ধুনি করছে। কত?
লাল কোচ, লাল কোচ।
হ্যাঁ, লাল খোঁজ করি, ওর নাম হলো যষ্টি মধু। হ্যাঁ, ওষুধ ওটি পড়ে যাচ্ছে, ওগুলা খায় না, ওই 22 টাকার ক্যাপসুল খাবি, তা ওই একটা কলা খায় না, 40 টাকার ডারবি খাবি, একটা বলাকা খায় না। যারা ধূমপান করবে জিন্দিগিতে রসুলের সাথে দিদার হবে না তার কেড়ে। কবরের মধ্যে তখন বলবে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে তখন বলবে হাই হাতালা আদরি, চিনি না। তখন ফেরেশতারা কবি তোর রাস্তার ধার দিয়া আকাশমণি গাছের সাথে বড় বড় পোস্টাল সাইনবোর্ড ছিল, কানিতে ছিল তিন মাথা, মধ্যে ছিল বড় মাথা।
তুই বড় মাথা দেখেছু, তিন মাথা যারা ছিল ওই গ্রুপের এই বড় মাথা। তুই ছবি দেখে তুই দলের কথা চিন্তা করে পারছিল, আর আসল নেতা তুই চিনিস না, কথা ঠিক কিনা? এই জন্য আসুন না, আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর কোরআনের ইজ্জতের কসম করে বলছি, একটা বেটা হাফেজ বানান, বেটা না থাকলে নাতিক বানান, নাতি যদি না থাকে নাতনিক বানান। একজন মহিলা হাফেজার দোয়া একজন পুরুষ ছেলের হাফেজের দোয়ার সে 90 ডিগ্রি বেশি কবুল হবে মহিলার হাফেজার। জোরে বলেন আল্লাহু আকবার। যে মা বোনেরা আছে আপনাদেরকে বলছি, অবশ্যই আপনারা নিজেদের সন্তানদেরকে নামাজি বানাবেন, কোরআন প্রেমিক বানাবেন, মাদ্রাসা দিয়ে মাদ্রাসা পড়াবেন। আল্লাহ আপনার সংসারে ফ্যামিলিতে জান্নাতি মানুষ পয়দা করে দেবে। যেরকম আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভাইজানেরা, আমি আপনাদেরকে বলবো, যারা এখানে আছেন এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম থাকুক। কারা কারা চান দুহাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। যেখানে কোরআনের মাদ্রাসা সেই জায়গায় পৃথিবীর সর্বশেষে আল্লাহর গজব আছে, আপনাদের উপর আল্লাহর রহমত আছে। খালি একটা করে ব্যাটাক দেয়া নাতিক দেয়া না মাদ্রাসা ভরপুর করেন, আল্লাহর ইজ্জতের কসম আপনারা মুক্তি পাবেন, আপনারা নাজাত পাবেন। এই মাদ্রাসা টিকে রাখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, অনেক টাকা দিয়েছেন দ্বিতীয় বক্তা আজিজার ভাইয়ের হাতে। আমি আপনাদের কাছে শেষ সময় কথা বলছি যে আজকে আমার হাতে একটা স্লিপ এসেছে, বিপ্লব খন্দ।